নমস্কার। জনগনের উদ্দেশ্যে একটা সচেতন বার্তা যে বহু ফেরিওয়ালা ঘুরছে মানবাধিকারের নাম করে স্বপ্নের ঝুলি নিয়ে, যে মানুষ যাতে তাদের সংগঠনে যুক্ত হন বা মানুষকে বিভ্রান্ত করার জন্য খুব সুন্দরভাবে তারা সংগঠনের অফিস সাজিয়ে গুছিয়ে নিয়ে একটা বিজনেস চালু করেছে। কারণ কি, দেখুন তাদের রেজিস্ট্রেশনটা, অনেকের রেজিস্ট্রেশনটা কর্পোরেট রেজিস্ট্রেশন, সেখানে দেখবেন লাইসেন্স নাম্বার দেওয়া আছে, সেখানে দেখবেন আইএসওর নাম্বার দেওয়া আছে। কারণ কি, আমরা জানি যে আইএসওর নাম্বারটা নেওয়া হয় যে প্রোডাক্টের গুণমান বিচার করার জন্য। তা সেখানে প্রোডাক্টের গুণমানের জন্য মানে হিউম্যান রাইটস সংগঠন যারা এই রেজিস্ট্রেশনগুলো, কর্পোরেট রেজিস্ট্রেশনগুলো নিয়ে দিল্লি থেকে কর্পোরেট রেজিস্ট্রেশন নিয়ে যারা সংগঠনগুলো চালাচ্ছে, তারা অনৈতিকভাবে সংগঠনগুলো চালাচ্ছে। কারণ মানবাধিকারে লাইসেন্সের কী ব্যাপার? এটা তো বিজনেস নয়। যারা বিজনেস করে তাদের একটা লাইসেন্স নাম্বার আছে, সেটাকে রিনিউয়াল করতে হচ্ছে। বা যারা আইএসও নাম্বার নিচ্ছে, যারা প্রোডাক্ট সংক্রান্ত বিক্রি করছে, তা মানবাধিকার লোকেরা তো প্রোডাক্ট বিক্রি করে না, বা তাদের লাইসেন্সেরও প্রয়োজন লাগে না। কিন্তু এই কিছু সংগঠন মানুষকে বিভ্রান্ত করার জন্য বা নিজেদের রুটি রোজগার করার জন্য বা সেইটা দিয়ে তাদের সংসার চালানোর জন্য তারা এরকম কিছু সংগঠন খুলে রেখেছে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে ভুল বোঝাচ্ছে। এবং গিয়ে দেখবেন সেই সংগঠনের যারা নেতৃত্বে বসে আছেন, তারা কেউ হয়তো ক্লাস 8 পাস বা কেউ মাধ্যমিক ফেল, সেরকম মানুষ চেয়ারম্যান হয়ে বসে আছে। কোনো মানুষ আবার তাদের কোনো জায়গায় কোনো একটা নেতৃত্ব প্রদান করছে। তারা সেরকম মানুষরাই কিন্তু সংগঠন করছে। কাউকে আবার বিনামূল্যে কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, কার্ডের সঙ্গে সঙ্গে তাকে পোস্ট দিয়ে দেওয়া হচ্ছে, তুমি এইখানকার সেক্রেটারি, এই অঞ্চলের তুমি প্রেসিডেন্ট। তারা মানবাধিকারের মটা পর্যন্ত জানলো না, শিখলো না, পড়াশোনা করলো না, তারা জানলো না মানবাধিকারটা কী, সেটা গায়ে দেয় কি মাথায় মাখে, বা সেটা কোনো ক্রিমের নাম কি না, কী জিনিস, সেটা না জেনেই অনেকে অনেক সংগঠনে ঝুঁকছে মানুষের মিথ্যা প্রবচনায়, এবং মানুষ কিন্তু তাতে গিয়ে ফাঁসছেন। পরবর্তীকালে পুলিশ, কোর্ট এরকম তাদের দ্বারস্থ হতে হচ্ছে। কারণ কি, আপনারা সচেতন হন। বেশ কিছু মানুষ প্রতারণা করার জন্য খুব সুন্দর একটা জায়গা তৈরি করেছে। সেখান থেকে মানবাধিকারের নাম করে অনেককে বলছে টাওয়ার বসিয়ে দেব, বা কাউকে বলছে আমি চাকরি দিয়ে দেব, ঠিক আছে, চাকরি পাওয়া যায় এখান থেকে, সেই বলে টাকা তোলা হচ্ছে। অনৈতিক কারণে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাই আপনাদেরকে জানাই যে আপনারা এই বিভ্রান্তের থেকে বিরত থাকুন এবং কোনো সংগঠনে যুক্ত হওয়ার আগে সব কিছু জানুন, বুঝুন। কারণ কি, বেশ কিছু সংগঠন রেজিস্ট্রেশন করেছে, তার রেজিস্ট্রেশনের রিনিউয়াল হয়নি বহু বছর ধরে এবং খুব মিষ্টি কথায় তারা সংগঠন চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে, মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষের নামে বদনাম করছে, মানুষকে বদনাম ছড়াচ্ছে মানুষের নামে, ঠিক আছে? বা কেউ যদি তাদের এগেনস্টে যদি কিছু বলে বা পুলিশ কমপ্লেন করে, সেই ক্ষেত্রে তাদের নামে মিথ্যা বিভ্রান্ত করছে যে না, এরা মিথ্যা কথা বলছে। এরকম বহু মানুষ আছে। দীর্ঘ 27 বছর ধরে সংগঠন করে আসছি এবং মানুষের এই জিনিসগুলো দেখেছি এবং সেই দেখে একটা জিনিস বুঝেছি যে বহু সংগঠন যারা নৈতিকভাবে কাজ করছে এবং এই অনৈতিক যারা সংগঠন চালান বা অনৈতিক যে মানুষগুলো আছে, তার জন্য যারা নৈতিকভাবে হিউম্যান রাইটসগুলো নিয়ে কাজ করছেন এবং মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে, সেই মানুষগুলো বিভ্রান্ত হয়ে পড়ছে এবং তাই মানুষগুলোর প্রতি মানুষের একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে, বিশ্বাসযোগ্যতা নষ্ট হচ্ছে। এবং আমরা চাই যাতে সেই বিশ্বাসযোগ্যতা সঠিকভাবে থাকুক, যাতে মানুষ এই বিভ্রান্তে না পড়ে। এবং আপনাদেরকে জানাবো, যদি এরকম কোনো অনৈতিক কাজকর্ম দেখেন, তাহলে আপনারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন, পুলিশ প্রশাসনকে গিয়ে এর এগেনস্টে আপনারা কমপ্লেন লঞ্চ করুন যে এই এই সংগঠনগুলো নানাভাবে মানুষকে বিভ্রান্তের সৃষ্টি করছে। কেননা দেখুন, মানবাধিকার সংগঠনে যেটা হয় সেটা প্রেসিডেন্ট হয়, নাহলে চেয়ারম্যান হয়, ঠিক আছে? সেখানে কর্পোরেট সেক্টরে যারা এই লাইসেন্স নিয়ে যারা মানবাধিকার সংগঠন চালাচ্ছে, তারা দেখবেন কেউ ডিরেক্টর, কেউ ম্যানেজিং ডিরেক্টর এরকম পোস্ট নিয়ে বসে আছে। কারণ কি, কোম্পানিতে ম্যানেজিং পোস্ট থাকে, ডিরেক্টরের পোস্ট থাকে, সাধারণত সংগঠনে সেই জিনিসটা থাকে না। এর জন্য আপনাদের প্রত্যেকটা মানুষকে জানাই, আপনারা সচেতন হন আর বুদ্ধিসম্পন্ন মানুষ আপনারা, এবং আপনারা এগিয়ে আসুন যাতে এই অনৈতিক কাজ যেই সব মানুষগুলো করছে সেই মানুষগুলোর মুখোশগুলো যাতে খুলে দেওয়া যায়। অসংখ্য ধন্যবাদ। আমি Atindra Ghosh, CPDR India human rights অর্গানাইজেশনের All India General Secretary, Centre for Protection of Demo. ভারতবর্ষের মধ্যে প্রথম আমরাই যে মানবাধিকার সংক্রান্ত কোনো বই প্রকাশিত করেছি। আমাদের প্রথম বই প্রকাশিত হয়েছে এপ্রিল মাসে 2022-এ আমাদের প্রেস ক্লাবে, কলকাতা প্রেস ক্লাবে। আর দ্বিতীয় অধ্যায় যেটা আমাদের কমপ্লিট, এবং সেটাও আমাদের কলকাতার প্রেস ক্লাবে লঞ্চ হবে এবং প্রতিটাই বুদ্ধিসম্পন্ন মানুষ এবং নাগরিকগণকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই সেদিনকে উপস্থিত থাকবেন। আমরা সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে সবাইকে বার্তা পৌঁছে দেব কবে দ্বিতীয়বার বইটা বার হচ্ছে। এবং সেই বইটি আমরা এই কারণে প্রকাশিত করেছিলাম যে প্রত্যেকটা মানুষ যেন সচেতন হয় তাদের মানব অধিকার সম্বন্ধে, যেটা আমাদের সংবিধানে 15 নম্বর ধারায় রয়েছে, ধর্ম জাতি নির্বিশেষে মানুষের অধিকারে সবাই সমান। সেই সমান অধিকারে মানুষের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেইগুলো নিয়ে যে আমাদের দীর্ঘদিনের লড়াই, সেটার যে মানব অধিকারের যে 30 আর্টিকেলস আছে এবং সেই আর্টিকেলসগুলো কী কী, মানুষকে তার কর্মজীবনের ক্ষেত্রে বা মানুষ।